বাস কন্ডাক্টরকে স্কুলের ছাত্র অভিভাবকদের বেধড়ক প্রহারের ঘটনায় ৫৪টি বাস পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছিল বাস কর্মচারীরা। থানায় অভিযোগ গ্রহণ না করার এবার আদালতের দ্বারস্থ হতে চলেছে বাস কর্মচারীরা। আজও বন্ধ রয়েছে বাস পরিষেবা। প্রসঙ্গত, গত সোমবার বিকালে বাসের ফুটবোর্ডে দাঁড়িয়ে চলন্ত বাসেই আসছিল এক স্কুল ছাত্র। যাত্রীদের ওঠানামা করতে অসুবিধা হচ্ছিল। পরবর্তীতে স্কুল ছাত্রকে ভেতরে যেতে বললেই যাত্রীদের কটূক্তি করার অভিযোগ স্কুল ছাত্র। পরবর্তীতে বাসের যাত্রীদের সিদ্ধান্ত বাসের কন্ট্রাক্টর ওই স্কুল ছাত্রকে কৃষ্ণনগর দুর্গাপুর এলাকায় বাস থেকে নামিয়ে দেয়। এরপরেই নদিয়ার শান্তিপুরে কাশ্যপপাড়ায় বাস ঢুকতেই অভিযুক্ত স্কুল ছাত্রের বাবা দলবল নিয়ে এসে বাস কন্ট্রাক্টরের উপর চড়া হয় এবং তাকে বেধড়ক মারধর করতে দেখা যায়। ঘটনায় বাসের যাত্রীরা প্রতিবাদ করলে বেগতিক বুঝে ঘটনাস্থলকে পালিয়ে যায়। শান্তিপুর থানায় বাস কন্ট্রাক্টরের নামে লিখিত অভিযোগ দায়ের করে স্কুল ছাত্রের বাবা। পরবর্তীতে শান্তিপুর থানার পুলিশ ওই কন্ট্রাক্টরকে রাত্রিবেলা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়ে আটক করে। পরবর্তীতে আক্রান্ত যুবককে সঙ্গে নিয়ে ওই স্কুলের ছাত্রের অভিভাবকের সঙ্গে মীমাংসা করানোর চেষ্টা করে শান্তিপুর থানার পুলিশ। ঘটনার মীমাংসা করতে না চাওয়ায় বাস কর্মচারী এবং আক্রান্ত বাস কন্ট্রাক্টর এরপরেও পরবর্তীতে শান্তিপুর থানায় আক্রান্তর পক্ষ থেকে কোনো রকম লিখিত অভিযোগ নেওয়া হয়নি বলে জানান বাস কর্মচারীরা। তাই থানায় সুরা না হওয়ায় আদালতের দ্বারস্থ হচ্ছে বাস কর্মচারীরা। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত স্কুলের ছাত্রের বাবা উপযুক্ত শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত তারা বাস অবরোধ বা বাস না চালিয়ে থাকবেই। তবে আদালতে গিয়ে আইনের পথে চলবে, এই অভিযোগে অভিযুক্তদের সাজা পাবে বলেই আশাবাদী বাস কর্মচারীরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ দাদা, গতকাল আপনারা বাস বন্ধ রাখা শুরু করেছেন, প্রায় 54টি বাস পরিষেবা বন্ধ রেখেছেন। আপনাদের স্টাফকে মারধর করা হয়েছে কোনো এক ছাত্রের বাবা, যে অভিযোগ উঠছে। তারপর থানায় গিয়েছিলেন, কি হলো তারপর?
থানায় গিয়ে থানায় এখন অফিসাররা বলছে মীমাংসা করতে, কিন্তু আমাদের যে অভিযোগ যে আমাদের স্টাফরা মার খেলো মিথ্যে দোষে, আমাদের গিয়েই আবার রাত্রে থানা থেকে আমাদের যে মার খেলো তাকে তুলে নিয়ে গেল, সেই জিনিসটার জন্য আমাদের এই অবরোধ রয়েছে। এবার থানায় আমাদের অফিসাররা ডেকেছিলো, আমরা গিয়েছিলাম মীমাংসা, অফিসাররা বলছে মীমাংসা করতে, কিন্তু আমরা মীমাংসার মধ্যে যাব না। তারা মার খাবে, মারলো আমাদেরকে, আমাদের স্টাফকে তুলে নিয়ে গেল, মিথ্যা অভিযোগ দিল। আমাদের আবার বলছে নাকি আমরা অ্যালকোহল খেয়ে আমরা ডিউটি করি, মদ খেয়ে, কিন্তু সেইটার জন্যই আমাদের এই অবরোধ। যতদিন না আর যে ওনারা আমাদের যা শাস্তি পেয়েছে তাদেরও সেই শাস্তিটাই পেতে হবে। আমাদের এই অভিযোগটাই আছে, তারাও যেন শাস্তি পায়, আমাদের স্টাফরা যেরকম পেলো সেও যেরকম পায়। আমরা সুরাহার মধ্যে যাবো না। আমরা
বলছে আমার
দিনের পর দিন তো আপনারাই
দিনের পর দিন আমরা মারই খেয়ে যাচ্ছি, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। আমরা মার খাবো, আমরাই ডিউটি করবো, আর আমাদেরই খালি জেলে ভরবে। তার মধ্যে আমরা এইভাবে আমরা গাড়ি চালাতে পারবো না। আমাদের আর
প্রশাসন সহযোগিতা করছে না।
অ্যালকোহল খেয়ে যে
প্রশাসন আমাদের সেরকমভাবে সহযোগিতা করছে না, খালি বলছে মীমাংসা হয়ে আসো। মীমাংসা করে আমরা দিনের পর দিন মার খাচ্ছি। এর আগেও এরকম একটা কেস হয়েছিল, তাও আমরা মার খেয়েও আমরা ডিউটি করেছিলাম। প্রশাসন বলেছিল দেখবো, কিন্তু সেইভাবে আমাদের দেখছে না প্রশাসন, ওপর থেকেও দেখছে না আমাদের।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হবে, এখন কি আদালতে যাচ্ছেন আপনারা?
আবার অ্যালকোহল খেয়ে বলছে ডিউটি করেছে, আমরা তো রিপোর্ট চেয়েছি।
আমাদের আজকে সবাই মিলে আদালতে যাচ্ছে সুরার জন্যে, দেখে ওখানে ওপরে যাচ্ছে আদালতে, সেখান থেকেই আমাদের একটা সুরাহা করতে হবে।
তা ততদিন বাস বন্ধ থাকবে?
ততদিন আমাদের আর বাস বন্ধ থাকবে।
এই যে যে মারধর করেছে তা সে কি আপনাদের সাথে কথা বলেছে কোনো?
আমাদের সঙ্গে থানায় নিয়ে গিয়ে একটা মীমাংসার মধ্যেই আসতে চাইছিলাম, আমরা মীমাংসার মধ্যে যাবো না।
এবং যে যে অভিযোগ করছে যে জানা যাচ্ছে যে অ্যালকোহল খেয়েছিল সেই স্টাফ,
না, সেই জন্য আমাদের আরও বেশি দুঃখ লেগেছে যে আমরা অ্যালকোহল, আমরা কোনো সময় দিনের বেলা ডিউটি করি অ্যালকোহল খেয়ে কোনো সময় আমরা ডিউটি করি না।
রানিং গাড়ি, রানিংয়ে আমরা অ্যালকোহল খাইনি,
আমরা রানিং সময় কোনো সময় অ্যালকোহল খাই, কেউ মদ খেয়ে না।
আর সেদিনকে নামিয়ে দিয়েছিল কারা স্টাফ?
সেদিন আমাদের গাড়ি স্টাফ কেউ নামেনি, প্যাসেঞ্জারে নামিয়েছিল। প্যাসেঞ্জারটাকে ওকে ফুটবোর্ডে দাঁড়িয়েছিল, ওর অসুবিধা হচ্ছিলো, প্যাসেঞ্জার নামতেও অসুবিধা হচ্ছিলো, আর গাড়িতে অত্যন্ত ও চিল্লামিল্লি করছিলো বলে প্যাসেঞ্জারে ওকে নামিয়ে দিয়েছিল, গাড়ি স্টাফ কেউ নামায়নি।
তাহলে পুরোপুরি মিথ্যে অভিযোগ,
পুরোপুরি মিথ্যে অভিযোগ করেছে ওরা।
পুরো মিথ্যা অভিযোগ।
আপনারা এখন তাহলে বন্ধ রাখছেন বাস?
এখন আমাদের গাড়ি এখন বন্ধ হয়ে থাকবে, যতদিন না সুরাহা পাচ্ছি আমরা ততদিন গাড়ি বন্ধ থাকবে।
কি নাম আপনার?
আমার প্রসেনজিৎ সরকার, বাস কর্মচারী।
আপনি বাস কর্মচারী?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।